আনছন।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে স্কিপ করবা না। এখন আমার ছোটো জাল আম ফাড়াত আইছি আচার দেওয়ার লাগিয়া। আর এই বছর গাছের মাঝে একদম আম আইছে না, আর যে গাছগুলা আর এই তিনটা রয়েছে ওগুলার মাঝে একদম সামান্য সামান্য আম আইছে। আর এখন যে গাছটা থাকি আম ফাড়া ওর একটা আমার দেওরের বাগও পড়ছে। আর ছোটো জালে আমগুলা ফাড়াত আইছে, আর তাই কুটা দিয়া নাগাল ফান না। এখন আমি আর তাইরে দুই একটা আম ফাড়িয়া দিয়ার।
ও রুজিনা আমার না, রুজিনা উঠো গিয়া, রুজিনা যাও, তারা আচার বানাই দিবা, যাও আচার
আচ্ছা উবা উবা দিব তাই দিব, জুক জুক উঠি জুক লাগি দিব। উবা ওগু দড়ি দেখি না উবা
যা হলে তো নিয়া।
ও বালতি তো উবা উবা।
যে আমগুলা গাছ থাকি ফাড়া ওর ওগুলা রুজিয়ে অনেক কষ্ট করে তুবাইয়া আনিয়ে বালতির মাঝে রাখে। আর মাহিয়ে তো আর নিচে গিয়া তুবাইতে পারেন না। এখন বালতি থাকি আমগুলা মাটির মাঝে ফালাইছে, ফালাইয়া ওগুলা আবার বালতির মাঝে উঠার।
আবার আননি খাদাই দিও কি গরু যাও রুজিনা, যাও দুইজন গরু খাদাই দিও, ও গরু খাদাই দিও, যাও যাও সাইন যাও, আই আমরা হো বেরোর ভিতরে হামাই যাব, যাও বেরোর ভিতরে হামাই যাব, যাও। এ এ গরু খাতানিত গিয়ে ডরাই আইও রাইনি। এরে হি হওয়া চাও গেলানো সাহস করি গরু খাদাইতা, গরু খাদাইতা গেলানো সাহস করিয়া ওলা গরু ইগু অমুকা আবার ধরছে, মনে করছে তাইরে মারি লাইব মনে হয়। ইয়া যাও খাদাও কি খাদাও কি ধর
বুঝছি না আল্লাহ দে ধর হর ফালাইয়া
করছে নি, আমি তো দেখি না তে।
হর হর।
ও আনো আচ্ছা দেও তাইটেন দিলা, তাইটেন তুমি এবার লাগাল পাইতে না, এবার দিলাও তাই রাতে দিলাও যাও। তাইটেন দেওয়া নাই, এবার উঠতে পারতাই নাই।
উঠিলাম তো লামতাম কিনা।
দিলাও তাইটেন দিলাও, বালতিত তৈব দেও, দেও বালতিত তৈব দেও। ফিফড়া পড়বা উপরে দে, আমার হাতে ধরতে নি। তুমি শুনলি এবার উঠবে খিলে আইয়া, খিলে উঠতাম আইয়া, খিলে ধরতাম। তুই নিবে ফারতে না, ফারতে না, ফারতে না, লামলে কিতা লাগি। মাহি মাহি পড়ে যাব, হর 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 হর। ও মাহি লামিস লামিস না, লামিস না, লামিস না, লামিস না, পড়ি যাবে তাই উঠ।
শ্বাস মরব নি আমি উঠিলাম।
মোর তো কি দেখি আর দিতে পারবে নি, আর দিতে পারবে নি দেখি ভাই। ও ভাই আসান ইয়াল্লা সারা দাগ লাগাই দি তোরে কুসরে আয়। আর মুখে কিতা লাগাইছ?
বিটি।
দোষ না তো, ধরা তো, ধরা তো, ধর মাহি হর আমার উপরে থাকি জলদি হর। ওই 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 আচ্ছা ধরা তো ধর, উঠে গেছে উঠে গেছে তো কম তেতা চোর না তো তুমি যাও নিয়ে হয়ে তোর নিয়ে যা।
আমি বড় মাটির খাইবো, তুমি মাটির খাই। আমাকে ওকে মাটি খাবো। আমার নিরাপত্তা কেন?
ইয়া সারা ফালাই দিলা কি, সারা ফালাই দিলা কি? ওখান তুলো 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 তুলো। গণসান কটা হয়েছে? এত্তা ফাত্তা
তিনটা তিনটা সাতটা।
তো তাই তুলটি কিচ্ছু করি না, তুলটি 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 যাও যাও আমাই যাও বাড়িয়ে খাদাই দেও। হো ভাইজুন হো ভার তলে দেখ না হো ভার তলে যাও বাখরি দেও কি, যাও বাখরি দেও কি। ও ঘর আমাই যার জলদি যাও।
লামতাম কিলে করে উঠে গেলাম তো। অবাজে তো একটু কান্না কইছিলে রে, কোনো গাড়া দেখা যায়
পারছত না নি
না। না হো হো না, এই নড়তে পারি লিখি
অগুনি ওদার অগুনি যাব এগু।
দেখা যাবে।
হুম বেশ করে দূরে করে খাদাই দিয়া, দূরে করে খাদাই দিয়াও, দূরে করে খাদাই দিয়াও।
লইয়া যাও,
মাকে ধর, মাকে ধর।
ফালাই দে রায়।
মাকে
আল্লাহ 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 গেছে
আমি আন
সিধা করি ধরো না, এটা কি ধরা বালতি ধরা।
মাকি,
আমি ধরাই দিই, আমি ধরাই দিই বালতি।
ও মাকি, ওই ধর।
হ্যাঁ দয়া দয়া দিয়ে এখানে। আরে বাবা, বালতি
চাইয়ে পড়েছি ভাই,
লাগা লাগা
পড়েছি ভাই।
বাজি নাই পাগল বাজি।
উমাই রে গো মাই, ওবাই দিনা পাগল ওবাই দিয়ে বুধবাইলি তো আমার ফুড়িয়ে কইলি না, বললে না ওখানে আমার ঘর নিতাম।
বাদি বাদি
বুধবারই ওবাটি ফাড়িছে না নিয়ে বাটি রাম ওবাই দিনা পাগল, ওবাই দি যাও পাগল। এখন মাত মাতে আখতা আখতা। এগো পাগল নি? হ্যাঁ, এগো পাগল নি মাহি? গু তুমি বালা নি? তুমি বালা আছো নি? আর মুখ কইতা কিতা লাগাইছো তুমি বালাতে মুখ কইতা কিতা? এরে এরে ই এত আমনি রে। ও সুলাই বসুলাই রুজিনা মাথা হরাও হয় আম খাওয়ার খালি অবস্থা দেখা রে। টেঙ্গা লাগে না, টেঙ্গা লাগে না?
না না।
হ্যাঁ, সব মুজরে নি।
আমি দিয়ে বাদি দা
আল্লাহ, আবার দাঁত আম দেখার বাদে আমার গাজি কেটে দে দাঁত।
হইল না খাসুয়া না
ও আবার জাল ধরছে না? না তো রই আছে
হুম এখানে কিছু মানে মালদই যাত না কিতা।
মানে মাল দই এখন
ও ইগাছ তো আম ধরেও নাই, ফিরা কিতা করে বাক্কা কয়টা দশ লোক
Ba, Tuki, Ma,
ইগুন কিতা মাতুর কয়
ma cuma हो गया।
এটা হিজিব নি
Kita mah,
হুম
তো ভান্ডা ভান্ডা দিয়া আর নাই তো বাদ
माँ चलो खाई।
লাইব তো।
ইগে রসি সামলাই লিয়া কি মগ করিয়া। হ্যাঁ, কাপড় ভারিলা হে আল্লাহ, যাইতেও কাপড় ভারিলা, গাটা মুখো পড়ি গেছে।
এখন আমি সবজি বাগানও আইয়া কতগুলা বেগুন গাছের ডাল কাটিমু। আর এই বেগুন গাছগুলার মাঝে তো এত গোসা, পাতার মাঝেও গোসা, আর যাওয়ার সময় কাপড়ের মাঝে লাগি যায়। আর এই গাছটা একদম গাটার মুখে পড়ে গেছে। আর আমি যেন নালি ফেলাইছি, এই নালি ডুবা, এই বেগুন ডুবা পার হইয়া আর এই নালি ডুবা যাইতে লাগে। আর ওখানোর ডালগুলা কাটিয়া দিমু, কারণ যাওয়ার সময় একদম কাপড় চোপড় পারিলায়।
বেগুন খাতা না, মরিচ গাছে যাও দিলাইছে তাই। মরিচ গাছ একবারে তলে হারাইছে, বেগুন গাছ দূর এত পারেন না।
বেগুনের ডালগুলা আমার কামরাঙ্গা মরিচের গাছের উপর আইয়র। আর এখন আমি বেগুন গাছগুলা পার হইয়া আমার নালি তাকর মাঝে যাইমু। আর দেখতে পাত্রা ওদিকে রাস্তা আর একদম মরি গেছে বেগুন গাছের ডালে। আর যাওয়ার সময় আর একদম কাপড় উপর ছিঁড়িলায়। আর এখানে মাশাল্লাহ আমার নালির তাকটা দেখতে পাত্রা অনেক সুন্দর হইয়া একরাশা হইয়া ফুটিছে, কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। আবার বানিয়া খাইলে আর পাতলা হয়ে যাব। কিন্তু ডেঙ্গার তাকটা ফালাইবার সময় সন্ধ্যার সময় ফালাইছিলাম, আর বিচিগুলা ফালাইবার সময় আন্দাজ পাইছি না, কোনো জায়গাত বেশি পড়ে গেছে, কোনো জায়গাত পড়ছে না, আবার কোনো জায়গাত বেশ পাতলা হইয়া পড়ে গেছে। আর ডেঙ্গার তাকটা আর তিসামুয়া ধরি লাইছে, মাঝে মাঝে অনেক ফাঁকা রয়েছে, কিন্তু নালির তাকটা অনেক সুন্দর হইয়া হইছে। আর এখানে বেগুনের ডাল আইয়া আমার একটা কামরাঙ্গা মরিচের গাছ আর একদম গাছের উপরে আইয়া উঠে গেছে।
আল্লাহ, সারা মরিচ গাছ শেষ করলে
আর এখন আমি ডাল দুইটা কাটিয়া দিমু আর নিচের গাছগুলা পরিষ্কার করিয়া দিমু।
কাম তো গোসা তো গোসা, এটা কি কি যেন ওকে বুদ্ধি দিছিল, তা বেগুনা নিয়ে হাজির করলাম। সারা শেষ করিলে আর মরিচ গাছ। ওই দেখ কি কি মরিচ ফেলাই ফেলাইছে গোসমা, মরিচ কি কি ফেলাইছে বা মরিচ তো সারা কি কিনতে ফেলাই দিতরা। ওই দেখ এটা কি কি ফেলাইছে, এগুলার ভিতর হুক্কা দশ।
দৌড়া যান না ওলা গোসা ইয়া লাগাইয়া আমি বিপদ পড়ছি।
এই বেগুনের গাছগুলা লাগাইয়া মহা বিপদের মাঝে পড়ছি, এখন কাটিয়াও ফেলাইতে পারিয়ান না, আর আর কোনো সবজিও আইতে পারিয়ান না। বেগুন গাছগুলার সাইডে যেটা সবজি লাগাইছিলাম একদম জাফর মেলিয়া আর এই সবজিগুলা সবজি গাছগুলারে টেফা দিলাইছে, আর এত বেশি বড় বড় ওর গাছগুলা। আর আগে আর এই বেগুন গাছগুলার মাঝে এত গোছা জানতাম না, যখন আর এই সেরা রইছি তখন একদম গোছা আসলো না। বেগুনগুলা বারো মাসই দেখিয়ে আনিয়া লাগাইছিলাম, কিন্তু এত গোছা জানলে ওগুলা আর লাগাইতাম না। আর এখন যত বড় ওর আর অত বেশি গোছা ওর গাছগুলার মাঝে। আমার অনেকগুলা কাপড় ছিঁড়িয়া আসছে এই গাছগুলায়। আর কয়েকদিন পর পর আর কিছু বেগুন মিলে, এর কারণে আর ওগুলা কাটিয়া ফেলাইবারও মনে চান না, আর সাইডের কোনো সবজিও আইতে পারিয়ান না। আপনার তোর ভাইয়া জঙ্গল থাকি যে কচি লাকড়িগুলা কাটিয়া আনিয়া রাখলা, এখন একদম শুকাই গেছে। আর চুলার মাঝে কতগুলা বাঁশ আছে কিন্তু রুক লাকড়ি নাই। এখন আমি কতগুলা আর কচি কাটিয়া চুলার মাঝে নিমু।
কোথায় পাইছি?
গত পরশু দিন তো আমরা ওখানে বুট, আর কয়েকদিন থাকি আর এই বুটর গান চলে, মাঝে মধ্যে গাড়ি লইয়া আইন, কিন্তু আজকে আর ওদিন নাই, আধা ঘন্টা পর পর এক পার্টি আইন। আর শুধু একটা গাড়ি নাই, আর অনেকগুলা গাড়ি লইয়া আইন, আর একদম খান মগজ খালুয়া হয়ে যায়। আর এখন আপনার তোরে একটু দেখাইমু।
ও বা গেলা হিবলা দেখছো না? ও বাদি অটো এল্টো এখানা দোকান।
বুটের আগে সব নেতারা গরিবর দরদি হয়ে যান, কিন্তু বুট দেওয়ার পরে আর খেরোর পাত্তাও মিলে না, আর ডাল লওয়া তো দূরের কথা। মেম্বার প্রেসিডেন্টরা অনেক নিমো আরাম হয়ে যান বুট পাওয়ার পরে। আর বুটের আগে দেখাইবা অতা দিমু হতা দিমু, গড় দিমু, কল দিমু, লেফট্রিন দিমু, কিন্তু বুট দেওয়ার পরে আর তার আর পাত্তাও মিলে না। বুট হওয়ার পরে মেম্বার প্রেসিডেন্টরা গরিব রে চিনই না, নাই চিনই না। আর বিয়ার প্রায় বারো বছর হইয়া আসছে, বারো বছরের মাঝে পাঁচ ছয়বার আর ইন্দিরা বাস ঘর ধরাইয়া দিয়া আসছি, কিন্তু একটা বার পাইছি না। আর যখন বাঁশ বেতর ঘরও আসলাম পুরান বাড়ি, আর মাটির ওয়ালর ঘর বাঁশ বেতর ঘরও আসলাম আরি, তখনও মেম্বার প্রেসিডেন্টের চোখে পড়ছে না আমরা রে, আর এখনও পড়েন না। এত কষ্ট করি আর একটা রুমের মাঝে থাকিয়া এখনও মেম্বার প্রেসিডেন্টের কোনো দয়া মায়া আমরা উপরে নাই, কিন্তু বুট আইছে এখন একদম বাড়িঘর ভাঙ্গি লইতরা। ইন্দিরা বাস ঘর যে এলাকা তাই না তা নয়, অনেকগুলা ঘর বছরে বছরে আয়, কিন্তু গরিবরা পাইন না। আর ফাইন যাদের টেকা আছে আর যারা ধনী আরি আরও এক দুইটা ফাঁকার ঘর আছে, তারা ইন্দিরা বাস ঘর পায়, কিন্তু গরিবরা গরিবরা রে ওনাদের চকুত পড়ে না। পুরান বাড়ি থাকতে একটা ভাঙ্গা ঘরের মাঝে অনেক বেশি কষ্ট করতে করতে অনেক টাকা ঋণদার করিয়া আর আপনাদের বাইয়া আরও কিছু ফুরাইয়া একটা রুম কোনো মতে পুরা করলাম, আর বাকি একটা রুম এখনও পুরা করতে পারিয়া না। একটা রুমের মাঝে অনেক বেশি কষ্ট করিয়া, তবুও মেম্বার প্রেসিডেন্টের চৌকে পড়ে না। আর এখন মনের দুঃখে আর চায় স্যার আর এই বুটটা আর দিতাম না। দুপুরে খাওয়ার লাগি এখন আমি মাছ দিয়ে কিছু উড়ি রান্না করি, আর আপনার লগে থাকে পুরো রান্নাটা দেখকা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাম, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আর নতুন নতুন ভিডিও বানাইতে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।